মুখ্যমন্ত্রী মানিক সাহার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ কলকাতায় নিযুক্ত মার্কিন কনসাল জেনারেল ডিয়াজের। ত্রিপুরা ও মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও নিবিড় হলে রাজ্যের তরুণ প্রজন্ম প্রত্যক্ষভাবে উপকৃত হবে বলে উভয়ের আশা ব্যক্ত।
ত্রিপুরা ও যুক্তরাষ্ট্রের পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করতে সচিবালয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন কলকাতায় নিযুক্ত মার্কিন consul general Kathy Giles Diaz. বৃহস্পতিবার অনুষ্ঠিত এই বৈঠকে দুই পক্ষের মধ্যে আঞ্চলিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য খাত, নবায়নযোগ্য শক্তি, প্রযুক্তি, পর্যটন এবং সাংস্কৃতিক বিনিময় সহ একাধিক বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়। মুখ্যমন্ত্রী বৈঠকে ত্রিপুরার সাম্প্রতিক উন্নয়ন যাত্রা তুলে ধরে বলেন, সীমান্তবর্তী রাজ্য হিসেবে ভৌগোলিক সুবিধা কাজে লাগিয়ে ত্রিপুরাকে আঞ্চলিক বাণিজ্য ও ব্যবসার অন্যতম কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি শিক্ষা ও স্বাস্থ্য খাতে পরিকাঠামো বৃদ্ধির পাশাপাশি নবায়নযোগ্য শক্তি, তথ্য প্রযুক্তি ও দক্ষতা উন্নয়নকে অগ্রাধিকার দেওয়ার কথা জানান। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্য যেমন ত্রিপুরার পরিচয় বহন করছে, তেমনি আধুনিক পরিকাঠামো রাজ্যকে দ্রুত পরিবর্তনশীল উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে মার্কিন consul general Kathy Giles Diaz ত্রিপুরার উন্নয়ন প্রচেষ্টার প্রশংসা করে জানান, যুক্তরাষ্ট্র শিক্ষা, গবেষণা, উদ্ভাবন ও প্রযুক্তি খাতে সহযোগিতার ক্ষেত্র প্রসারিত করতে আগ্রহী। তিনি নবায়নযোগ্য শক্তি, পরিবেশ বান্ধব উদ্যোগ, পর্যটন খাত ও সাংস্কৃতিক বিনিময়ের ক্ষেত্রেও পারস্পরিক সম্পর্ক জোরদারের আশা ব্যক্ত করেন। বৈঠকে দুই পক্ষের মধ্যে দক্ষতা উন্নয়ন ও মানব সম্পদ বিকাশের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন, যুক্তরাষ্ট্র ও ত্রিপুরার সম্পর্ক আরও নিবিড় হলে রাজ্যের তরুণ প্রজন্ম প্রত্যক্ষভাবে উপকৃত হবে। সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকটি সৌহার্দ্যপূর্ণ ও আন্তরিক পরিবেশে সম্পন্ন হয়েছে। মুখ্যমন্ত্রী ও মার্কিন কনসাল জেনারেল উভয়ই ভবিষ্যতে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে নতুন দিগন্ত উন্মোচনের প্রত্যাশা ব্যক্ত করেন। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.